নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইট অফ মে, বুধবার, এখন বাজে সকাল পৌনে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে তুলতুলের স্কুলে যেতে চার পাঁচ মিনিট মতন লেট হয়ে গেছে। ঘুম থেকে তো ঠিক সময় মতোই উঠেছিল, কিন্তু আজকে সবচেয়ে দেরি হয়ে গেল ওকে খাওয়াতে। আজকে কিছুতেই খেতে চাইছিল না, ওই ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে খাওয়াতেই আমার পনেরো কুড়ি মিনিট মতন সময় ওখানে কেটে গেল। আর এমনিতেও আমি যখনই তুলতুলকে খাওয়াই না কেন আমার আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন সময় লেগেই যায়। তার সাথে গল্প, গান, কার্টুন এগুলো তো সব রয়েছেই, তারপরে সে খাবে। আর এটা হয়তো শুধুমাত্র তুলতুলের সমস্যা নয়, অধিকাংশ বাচ্চার ক্ষেত্রেই মনে হয় এই একই সমস্যা যে খেতে চায় না। আর তুলতুলের ব্যাপারটা তো আবার আলাদা একটা, কি কোনো খাবারেই আগ্রহ নেই, কোনো খাবারেই উৎসাহ, মানে সব জিনিস হাতে নেবে, দু তিনবার মুখেও দেবে, কিন্তু তারপরে আর খাবে না, রেখে দেবে। আর গতকালকে রাত্রে বলছিলাম না যে আমাদের বাড়ির সামনে খোঁড়াখুঁড়ি করে খুব ভয়ঙ্কর পরিস্থিতি, এই যে আর এই গাড্ডাটা করেছে, তারপর এই রাস্তাটা পুরোটা খুঁড়েছে। আজকে তো বোধহয় আবার খুঁড়বে, কারণ জেসিবি দাঁড়িয়েই আছে। আর এরা কাজ শুরু করে ঠিক বারোটা সাড়ে বারোটা থেকে, এত আওয়াজ হয় কি বলবো। আর ওই পাইপ দিয়ে জলগুলো বের করে দেওয়া হচ্ছে, রাস্তার জলগুলো, কারণ রাস্তায় এতটা অসুবিধা হচ্ছে মানুষজনের চলাফেরা করতে। আর এদিকে আমার সকালের কাজ প্রায় কমপ্লিট, আর একটা দুটো কাজই বাকি আছে। আর ব্রেক আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম মুগ ডালের চিলা। আর ওই দু একটা কাজ সেরে এবার আমি স্নানে যাব। এখন বাজে দশটা পঁয়ত্রিশ, আর তখন যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরেই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এবার ব্রেকফাস্টটা সেরে নেব। দুধওয়ালা দাদা এই সবে মাত্র দুধ দিয়ে গেলেন, দুধটা এদিকে জাল হচ্ছে। আর তুলতুলে বাবা বাজারে গেছিলেন, তো আজকে বাজার থেকে মাগুর মাছ এনেছেন। ব্রেকফাস্টটা সেরে তারপরে এই মাগুর মাছ বাছা ধোয়া করব, নাহলে হাতে আসতে গন্ধ হয়ে যাবে। এখন বাজে সাড়ে এগারোটা, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে মাগুর মাছটা ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে সবজিপত্রগুলো কাটাকুটি করছিলাম। ওই সবজিপত্রগুলো কাটাকুটি করতে করতে তুলতুলে স্কুল থেকে ফিরলো। তারপর স্কুল থেকে ফেরার পর ওকে হাত মুখটা ভালো করে ধুয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে এই কিছুক্ষণ আগে একটু গ্লুকোজের জল খাওয়ালাম। আর তুলতুলের জন্য অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, আজকে সেটা এসেছে।
এই পনেরো কুড়ি মিনিট আগে দিয়ে গেল, কিন্তু এখনও খুলে দেখার সময় হয়নি, পরে খুলবো। আগে এদিকে রান্না বান্নাটা আগে শেষ করি। আজকে এই মাছ বেছে ধুতে মানে বাছতে আর ধুতে অনেকটা সময় চলে গেল। আর এখানে আমের চাটনিটা হচ্ছে। এখন বাজে সাড়ে বারোটা, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। এখানে আছে আমাদের জন্য আলু দিয়ে মাগুর মাছের ঝোল। এই আলু দিয়ে মাগুর মাছের ঝোলটা একটু মাংসের মতো করেছি, মানে পেঁয়াজ, আদা লঙ্কা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর ঝোলটা করেছি। এখানে আছে আমের চাটনি, আর এখানে আছে আলু আর গাজর দিয়ে তুলতুলের জন্য মাগুর মাছের ঝোল। এক পিস কাঁচা মাছ রাখা আছে, যেটা তুলতুলের বাবা খেতে বসার আগে ভেজে দেবো। এখানে ভাত হচ্ছে, আর রান্নার এক ফাঁকে তুলতুলকে একটু ফল খাইয়ে দিয়েছি, আর এবার ওকে স্নান করিয়ে দেবো। আজকে ওকে একটু শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করাবো। এখন বাজে একটা দশ, আর তখন ভাতটা চাপিয়ে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর ততক্ষণে আমরা এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর আজকে অনেক দিন পর তুলতুল, তুলতুলের বাবা, ধানি, ওদের তিনজনের খাবারটা আমি একসাথে বেড়ে নিয়েছি। এটা তুলতুলের, এটা তুলতুলের বাবার, আর এটা আমাদের ধানির। ধানকে দই দিয়ে ভালো করে ভাতটা মেখে দিয়েছি। এখন বাজে আড়াইটে, আর তখন তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দিলাম। আর ওকে খাওয়ানোর পর ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুইয়ে দিয়েছিলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর চার পাঁচ মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। আর সকালে বলছিলাম না যে ওই বারোটা সাড়ে বারোটা থেকে জেসিবি মেশিনের কাজ শুরু হবে, ঠিক আজকে বারোটার সময় শুরু হয়েছে। আর এই হলো আমাদের বাড়ির সামনের পরিস্থিতি। এখন তো জকসক, কিন্তু এই জুন জুলাই মাসে যখন বৃষ্টি হবে তখন মানে বাড়ি থেকে বেরোনো দায়ী হয়ে যাবে। ততদিনে যদি এই জায়গাটা ঠিক হলো তো ঠিক, আর না হলেই গেল। গাড়ি ভাঙছে, আর ওইদিকে আবার ড্রেনের কাজটাও হচ্ছে। এই আওয়াজ, বাবা।
আর এদিকে আমার প্রতিদিনের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছি। আর এবার আমি লাঞ্চ করব। তবে লাঞ্চ করার আগে তুলতুলের জন্য যে পার্সেলটা এনেছি সেটা এখন একটু খুলব। সেই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ দিয়ে গেছে, এখনও খুলে দেখার সময় হলো না। পার্সেলটা সবেমাত্র খুললাম। আর তুলতুলের জন্য আমি এই জিনিসটা অর্ডার করেছিলাম, কাপ কাম ওয়াটার বোতল। এরকমভাবে কাপ হিসাবেও ব্যবহার করা যাবে, আর ঢাকনাটা লাগিয়ে দিলে ওয়াটার বোতল হিসাবে। এই উপরের বডিটা সিলিকনের, আর তাছাড়া এমনি পুরো বডিটা ফাইবারের। আর এতে দুশো এমএল মতন লিকুইড ধরবে, মানে ওই জুস, দুধ, জল, যাই হোক, যে কোনো লিকুইড দুশো এমএল মতন ধরবে। আমার দেখে খুব পছন্দ হয়েছিল, তাই অর্ডার করে দিয়েছিলাম। এটার প্রাইস ছিল ওয়ান সেভেন্টি নাইন, কিন্তু অফার প্রাইসে দিয়েছে ওয়ান সিক্সটি এইট এরকম কিছু। আসলে তুলতুল বোতলে জল খায়, আর আমি যখন ওকে জল খাওয়াই তখন গ্লাসে খাওয়াই, জল দুধ গ্লাসে খাওয়াই। যখন আমি ওকে খাইয়ে দিই তো তখন কোনো অসুবিধা হয় না, তখন তো আমি খাইয়ে দিই। কিন্তু কখনও সখনও ও যখন নিজে জল খেতে যায় কিংবা একটু দুধ খেতে যায়, তখন ও গ্লাসটাকে এখনও ঠিক করে ধরতে পারে না, মানে ধরে সামনের দিকে এমনভাবে ঝোঁকে যে পুরো গ্লাসের জলই হোক দুধই হোক যে কোনো জিনিস হোক পুরো ওর মানে বডিতে পড়ে যায়, পুরো জামা কাপড়ে ভরে যায়। তাই ভাবলাম এই জিনিসটা ব্যবহার করতে ওর অনেকটা সুবিধা হবে, তাই এটা অর্ডার দিয়েছিলাম। চার পাঁচ দিন আগেই অর্ডার দিয়েছিলাম, তো আজকে এসে পৌঁছালো। আর এবার আমি লাঞ্চটা সারবো। গুড ইভিনিং, এখন বাজে সাতটা পনেরো। আর আজকে আমার লাঞ্চ করে লাঞ্চের পর যে দু একটা টুকিটাকি কাজ থাকে সেগুলো সব সেরে বেডে যেতে যেতেই তিনটে পনেরো কুড়ি মতন বেজে গেছিলো। আর তুলতুল আজকে আবার পৌনে চারটে চারটে নাগাদ ঘুম থেকে উঠে পড়েছিল। যাই হোক, ঘুম থেকে ওঠার পর ওকে একটু জল টল খাওয়ালাম, খাইয়ে বেশ কিছু সময় ওর সাথে খেলা টেলা করছিলাম। আর অন্যান্য দিনের তুলনায় দিদি আজকে একটু তাড়াতাড়ি কাজে এসেছিলো, ওই ছটা দশ পনেরোর মধ্যে দিদি কাজটা সেরে বাড়ি গেল। আর তারপরে আমার যা প্রতিদিনের সন্ধ্যাবেলার কাজ থাকে, সন্ধ্যা দিলাম, তুলতুলকে দুধ খাওয়ালাম, তুলতুলের বাবাকে চা করে দিলাম। আর এই কিছুক্ষণ আগে থেকে দেখছি বেশ সুন্দর হাওয়া চলছে, তাই আমি একটু ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি। তুলতুল এখন টিভি দেখছে, কিছুক্ষণ টিভি দেখে নিই, তারপর ওকে একটু পড়াতে বসাবো। আর এই সকালবেলা থেকে মেশিন চালিয়ে জলগুলো পাস করার চেষ্টা করানো হচ্ছে ওই ওখান থেকে। তাও গতকালকের তুলনায় আজকে ওই জায়গাটায় জলটা কিছুটা কমেছে।
এখন বাজে সাড়ে নটা, আর তখন তুলতুল কিছুক্ষণ টিভি দেখার পর ওকে নিয়ে একটু পড়াতে বসালাম।
হুম, চল।
আজকে তুলতুলের একটা কপিতে, মানে দুটো কপি দিয়েছিল হলিডে হোমওয়ার্কের, তো একটা কপির হলিডে হোমওয়ার্ক কমপ্লিট হলো, আর একটার বেশ কিছু পেজ বাকি আছে এখনও। আর এই এখন চলছে হুড়োহুড়ি পাড়াপাড়ি।
আয়,
দেখো
দাঁড়া, আয়, চল, জাম্প। হ্যাঁ।
খুব খুশি, এগুলো করতে পারলে খুব খুশি। আর এদিকে আমার রাতের রান্নাবান্না প্রায় কমপ্লিট। তুলতুল আর ধানের জন্য রুটি করেছিলাম, এই যে তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, আর ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, কিছুটা রয়ে গেছে ধানির খাবার, ও পরে খেয়ে নেবে। আর এখানে তুলতুলের বাবার জন্য ভাত হচ্ছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর পাঁপড় ভাজা না হলে একটা ডিমের অমলেট ভেজে দেবো খেতে বসার আগে।
देखो दानी, देखो सीखो इसको। तुमको भी ऐसा कूदना चाहिए, तो किया नहीं बचपन में। दानिया,
আর এই ঘরের বিছানাপত্রটাও করে নিয়েছি।
जाओ जाओ, इसको पूरा पूरा।
এখন বাজে এগারোটা পঁচিশ, আর তখন তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। ধানের তো আগেই খাওয়া হয়ে গেছিলো। আর তারপর প্রতিদিনের মতন আজকে ওই দশটা পাঁচ দশ নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। এই পনেরো কুড়ি মিনিট আগেই ও ঘুমালো। আর আজকে তুলতুল স্কুল থেকে বাড়ি ফেরার পরে একটা ঘটনা ঘটিয়েছিল, যেটা আমি বলতে একদম ভুলে গেছিলাম। প্রতিদিন যেমন স্কুল থেকে বাড়ি ফেরে তারপর ওর যা যা কাজ থাকে, মানে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করাই, আর কিছুক্ষণ পর গ্লুকোজের জল খাইয়ে দিই। তো আজকেও তাই করেছি, ওকে গ্লুকোজের জল খাওয়ানো হয়েছে। তারপরে ও খেলা করছিল আর আমি রান্নাঘরে রান্না করছিলাম। হঠাৎ করে একটা রান্নাঘর থেকে আওয়াজ শুনলাম। দৌড়াতে দৌড়াতে আসলাম, এসে দেখি এই স্ট্যান্ড ফ্যানটা এই উবুর হয়ে এই মেঝেতে পড়ে আছে, ঠিক এই জায়গাতে পড়ে আছে, আর তুলতুল এই জায়গাতে দাঁড়িয়ে আছে। আর আমাকে দেখে ও এতটাই ভয় পেয়ে গেছে যে মা হয়তো বকবে কি মারবে, ওই কান্না। যাই হোক, আমি সঙ্গে সঙ্গে ওকে কোলে তুললাম। আমি তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো ফ্যানটা ওর গায়ে পড়েছে, তারপর দেখলাম না, ফ্যানটা তো এখানে পড়েছিল আর তুলতুল ওই জায়গাতে দাঁড়িয়েছিল। হয়তো ফ্যানটা নিয়ে নাড়াচাড়া কিছু করছিল, ফ্যানটা ডিসব্যালেন্স হয়ে গেছে আর পড়ে গেছে, সেটা ও বুঝতেও পারেনি।
মাঝে মাঝে ও ফ্যানটা কী করে, স্ট্যান্ড ফ্যানের পেছনে গিয়ে দাঁড়ায়, দাঁড়িয়ে একটু নাড়াচাড়া করে। বারবার আমি হাত ধরে টেনে নিয়ে নিষেধ করি। আমি সেই জন্য এই স্ট্যান্ড ফ্যানটা চালাই না, একদমই চালাই না, যদি খুব প্রয়োজন না হয় তাহলে, কেন আমার ভীষণ ভয় লাগে। তো যাই হোক, তো দেখলাম না ওর গায়ে তো পড়েনি, এ একটা মানে রক্ষে। আজকে যদি স্ট্যান্ড ফ্যানটা গায়ে পড়তো তাহলে কি হতো। যাই হোক, ওকে চুপ করালাম, করিয়ে স্ট্যান্ড ফ্যানটা তুললাম, তুলে ফ্যানটা চালালাম, দেখলাম ফ্যানটা চলছে ঠিকই, কিন্তু ফ্যানটা ঝুঁকে গেছে। এই যে এই জায়গা থেকে অনেকটা ঝুঁকে গেছে। তো আজকে আর সারাদিনে ধরার সময় পাইনি, কালকে একবার চেষ্টা করব, যদি এটা ঠিক করতে পারলাম তো ভালো, না হলে দোকানে নিয়ে যেতে হবে। মানে মুহূর্তের মধ্যে যে কী অঘটন ঘটিয়ে ফেলে কি বলবো, যেখানে আমি ঘরে প্রেজেন্ট, রান্নাঘর থেকে এই ঘরের দূরত্বই বা কতখানি, মানে কী করে ফেলে আমি নিজেই জানি না। খেলা করতে করতে ব্যাস একটা অঘটন ঘটিয়ে ফেললো। আর আজকে ওর জন্য যে ওয়াটার বোতলটা কেনা হয়েছিল, তখন তো আমি ওয়াটার বোতলটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো ও ঘুম থেকে ওঠার পর এই ওয়াটার বোতলেই একটু শরবত করে ওকে দিয়েছিলাম। খুব খুশি, একদম দেওয়ার সাথে সাথেই এক ওয়াটার বোতল জল খেয়ে নিল। তারপর আবার সন্ধ্যাবেলাতেও খেলো। অবশ্য নতুন নতুন তো, তো দু চার দিন মোটামুটি ভালো লাগবে, তারপর আর ধরবে না, পুরনো হয়ে গেলে ব্যাস। যাই হোক, এবার আমি এদিকে টুকিটাকি সব কাজকর্ম আছে সেগুলো সব সারবো, সেরে কিছু ডিনার করব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.